ভাই আজকে হলস্টেইন ফ্রিজিয়ান হাই পার্সেন্টের বাচ্চা দেখাবো, আর দাম থাকবে মাত্র বান্ন হাজার টাকা।
মাত্র বাহান্ন হাজার টাকা হলস্টাইন ফ্রিজিয়ান বকনা বাচ্চা পাবে।
জি, হলস্টেইন ফ্রিজিয়ান বাচ্চা পাবে আজকে।
মাশাআল্লাহ, সুন্দর সুন্দর বকনা বাচ্চা দেখছি।
জি,
মানিক ভাই, শুরুতে দর্শকদের উদ্দেশ্যে আপনার পরিচয়টা।
আমার পরিচয় আমার জেলা পাবনা, ঈশ্বরদী থানা, অরণখোলা গ্রাম, অরণখোলা পশুহাটের পূর্ব পাশে আমার খামার ভাই।
সবসময় তো বকনা বাচ্চাটা ক্রয় করবেন।
জি, সবসময় বকনা বাচ্চা পাবে।
আচ্ছা, তাহলে আজকে বকনা বাচ্চা দেখাচ্ছেন দর্শকদের আটটা বকনা বাচ্চা।
জি, আটটা।
বকনা বাচ্চাগুলো কীভাবে নিতে হবে?
ভাই ফোনে যোগাযোগ করে নিতে পারবে, যারা আসতে পারবে তারা এসে দেখে শুনে নেবে, সবচেয়ে ভালো হয়।
আচ্ছা মানিক ভাই, চলেন আমরা বকনা বাচ্চাগুলো দর্শকদের দেখাই।
জি দেখেন
মানিক ভাই, শুরুতে দেখছি এক নম্বর বকনা বাচ্চা। এক নম্বরের বাচ্চাটা জাতমানটা
ভাই, এটা হলস্টেইন ফ্রিজিয়ান, এটার বয়স সাড়ে পাঁচ মাসের মতন আনুমানিক প্লাস মাইনাস হবে।
হলস্টাইন ফ্রিজিয়ান, খাওয়া দাওয়া ঠিকঠাক আছে দেখছেন।
জি
আচ্ছা, উলান পালানটা একটু দেখি কি অবস্থা।
জি, খুবই মানসম্মত বাচ্চা, দর্শক ভাইদের দেখান। চারটা নিপুল চার জায়গায় আছে।
মাশাআল্লাহ, বাচ্চা হিসাবে ভালো জায়গা আছে, নিপুল চারটা ছড়ানো, বড় বড় আছে, লেজটাও খাটো আছে দেখছি হাঁটুর উপরে।
জি, প্রত্যেকটা বাচ্চা ভাই নিয়ে হাঁটুর উপরে ইনশাল্লাহ।
দেখছেন এক নম্বর বকনা বাচ্চা হলস্টাইন ফ্রিজিয়ান। তো বয়সটা কেমন বলছেন ভাই?
ভাই আনুমানিক পাঁচ সাড়ে পাঁচ মাস হবে।
আনুমানিক পাঁচ থেকে সাড়ে পাঁচ মাস হবে।
জি
খাওয়া দাওয়া ঠিকঠাক আছে, সে অর্থে সুস্থ সবল আছে আশা করা যায়। তো মানিক ভাই, এক নম্বরের বকনা বাচ্চাটার দামটা?
ভাই, এটার দাম মাত্র বান্ন হাজার টাকা,
আচ্ছা, এক নম্বর বকনা বাচ্চাটার দাম শুনেন বাহান্ন হাজার।
মাত্র বান্ন হাজার টাকা।
দাম দর করার জায়গা আছে?
হ্যাঁ, সীমিত দরদাম করে নিতে পারবে।
মাশাআল্লাহ, দুই নম্বরে সুন্দর একটা বকনা বাচ্চা দেখছি। দুই নম্বরের বাচ্চাটা জাতমানটা ভাই?
ভাই এটা হলস্টেইন ফ্রিজিয়ান, এটার বয়স আট মাস প্লাস মাইনাস হবে।
হলস্টাইন ফ্রিজিয়ান, এই বাচ্চাটারও খাওয়া দাওয়া ঠিকঠাক আছে দেখছেন।
খুবই মানসম্মত বাচ্চা, দর্শক ভাইদের দেখান, ঠিক আছে, খুবই মানসম্মত বাচ্চা। আসলে বক্তব্য দিয়ে লাভ নেই, ঠিক আছে।
উলান পালানটা দেখি,
যে দর্শক ভাইরা যাচাই বাছাই করে নেবে। দেখেন চারটা নিপুল চার জায়গায় আছে,
ঠিক আছে, নিপুল চারটে। দেখছেন দুই নম্বর বকনা বাচ্চা হলস্টাইন ফ্রিজিয়ান, বয়সটা আট মাস প্লাস হবে।
আট মাস প্লাস।
আচ্ছা, মাথাটা ছোট আছে, গলাটা চিকন আছে, লেজটাও খাটো আছে। হলস্টাইন ফ্রিজিয়ানের ক্ষেত্রে ব্যাপারগুলো দেখে শুনে নিতে হবে, নাভি কম্বলটাও নাই। মানিক ভাই, দুই নম্বরে বকনা বাচ্চাটার দামটা কেমন চাচ্ছেন?
ভাই এটার দাম আছে মাত্র ছেষট্টি হাজার টাকা ভাই,
আর দুই নম্বর হলস্টাইন ফ্রিজিয়ান বকনা বাচ্চাটার দাম ছিল ছেষট্টি হাজার।
ছেষট্টি হাজার।
তারপরে দেখছেন তিন নম্বর বকনা বাচ্চাটা। তিন নম্বরের বাচ্চাটা জাতমানটা ভাই?
ভাই এটা হলস্টেইন ফ্রিজিয়ান, এটার বয়স আনুমানিক দশ মাস প্লাস মাইনাস হবে।
এটা হলস্টাইন ফ্রিজিয়ান, এটা একটু বড় সড়ো আছে দেখছেন।
জি
এটা উলান পালানটা একটু দেখি,
জি দেখেন
ঠিক আছে, নিপুল চারটা।
দেখছেন তিন নম্বর বকনা বাচ্চা হলস্টাইন ফ্রিজিয়ান। এই বাচ্চাটার খাওয়া দাওয়া ঠিকঠাক আছে। আসলে খাওয়া দাওয়াটা দেখানোর জন্য যে সুস্থ সবল আছে কিনা, অসুস্থ করে সেভাবে খাওয়া দাওয়া করবে না।
জি খাওয়া দাওয়া ইনশাল্লাহ খুব ভাই, প্রত্যেকটা বাচ্চা খুব মার্শাল্লাহ খুব খায়।
আর তিন নম্বর বাচ্চাটা দশ মাস প্লাস হবে।
জি
তিন নম্বরের বাচ্চাটার দামটা কেমন চাচ্ছে?
এটার দাম ভাই, এটার দাম ছেষট্টি হাজার টাকা।
আচ্ছা, তিন নম্বরের বকনা বাচ্চাটার দামও শুনলেন ছেষট্টি হাজার।
জি
তারপরে দেখছেন চার নম্বর বকনা। মানিক ভাই, চার নম্বরের বকনাটা জাতমানটা?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাই, এটার বয়স দশ মাস প্লাস মাইনাস।
চার নম্বরটা হলস্টাইন ফ্রিজিয়ান, খাওয়া দাওয়া ঠিকঠাক আছে দেখছেন।
জি
অনলাইনে পৌঁছে দিলে অনলাইনে পৌঁছাই দেবো।
উলান পালানটা দেখে কি অবস্থা,
জি দেখা
নিপুল চারটাও ঠিক আছে, ছড়ানো আছে। দেখছেন চার নম্বর বকনা বাচ্চা হলস্টাইন ফ্রিজিয়ান। তো চার নম্বরের বাচ্চাটার বয়সটা দশ মাস প্লাস মাইনাস হবে আর কি।
দশ মাস প্লাস মাইনাস হবে
খাওয়া দাওয়া ঠিকঠাক আছে। মানিক ভাই, চার নম্বরের বাচ্চাটার দামটা কেমন চাচ্ছেন?
ভাই, এটার দাম ছেষট্টি হাজার টাকা ভাই।
চার নম্বরের বকনা বাচ্চাটা ছেষট্টি হাজার।
জি
তারপরে দেখছেন পাঁচ নম্বর বকনা। পাঁচ নম্বরের বকনা বাচ্চাটা জাতমানটা
এটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাই, এটার বয়স দশ মাস প্লাস মাইনাস।
হলস্টাইন ফ্রিজিয়ান, সুন্দর একটা বকনা বাচ্চা দেখছেন। নাভি কম্বলটাও নাই। উলান পালানটা দেখি,
জি দেখেন
আর নিপুল চারটাও ঠিক আছে। আর দেখছেন পাঁচ নম্বর বকনা বাচ্চাটা, সুন্দর একটা বকনা বাচ্চা। এই বাচ্চাটার বয়সটা দশ মাস প্লাস মাইনাস হবে।
প্লাস মাইনাস। জি
খাওয়া দাওয়া ঠিকঠাক আছে, সুস্থ সবল আশা করা যায়। মানিক ভাই,
ভাই এই এই বাচ্চাটার দাম ছেষট্টি হাজার টাকা রাখছি।
আচ্ছা এটা পাঁচ নম্বর।
জি
পাঁচ নম্বরের বকনা বাচ্চাটার দাম শুনলেন ছেষট্টি হাজার।
ছেষট্টি হাজার।
তারপরে দেখছেন ছয় নম্বর বকনা বাচ্চা। ছয় নম্বরের বাচ্চাটা জাতমানটা হয়
এটা ভাই আপনার হলস্টাইন ফ্রিজিয়ান, এটার বয়স দশ মাস প্লাস মাইনাস হবে। খুবই একটা মানসম্মত বাচ্চা, দর্শক ভাইদের দেখেন। আসলে মানে বক্তব্য দিয়ে লাভ নাই ভাই, দর্শক ভাইরা যাচাই বাছাই করে জিনিস কিনতে হবে।
হলস্টাইন ফ্রিজিয়ান। বাচ্চাটা ওলান পানটা দেখুন।
জি দেখেন
দুই বস্তা দেওয়া যাবে, দুই বস্তা দেওয়া যাবে।
আচ্ছা, ঠিক আছে। দেখছেন ছয় নম্বর বকনা বাচ্চা হলস্টাইন ফ্রিজিয়ান। ছয় নম্বরের বাচ্চাটার বয়সটা তাহলে দশ মাস প্লাস মাইনাস হবে।
দশ মাস প্লাস মাইনাস।
আর প্রতিটি বাচ্চায় খাওয়া দাওয়া ঠিকঠাক আছে দেখছেন। মানিক ভাই, ছয় নম্বরের বাচ্চাটার দামটা কেমন চাচ্ছেন?
এটা দাম ভাই ছেষট্টি হাজার টাকা রাখছি,
ছয় নম্বরে হলস্টাইন ফ্রিজিয়ানের বকনা বাচ্চাটার দাম শুনলেন ছেষট্টি হাজার।
ছেষট্টি হাজার। জি
তারপরে দেখছেন সাত নম্বর বকনা বাচ্চা। সাত নম্বরে একটু বড় সড়ো একটা বকনা বাচ্চা দেখছি। এই বাচ্চাটা জাতমান ভাই
ভাই, এটা হলস্টাইন ফ্রিজিয়ান, এটা একটা পরিপূর্ণ রেডি রেডি বাচ্চা ভাই।
পরিপূর্ণ একটা রেডি বকনা।
জি জি, এই দুটা বাচ্চা জোড়াই একসঙ্গে দর্শক ভাইদের দেখাবো তো।
মানে সাত নম্বর আর আট নম্বর জোড়া রাখছেন।
জি জি জি, যখন তখন ইনশাল্লাহ হিটে আসতে পারে, ঠিক আছে, মানে পরিপূর্ণ একদম রেডি বাচ্চা ভাই।
দেখছেন সাত নম্বর বকনা বাচ্চাটা খাওয়া দাওয়া ঠিকঠাক, লম্বা চড়া। পোলান পালানটা দেখি,
জি দেখান।
পোলান পালান ঠিক আছে, নিপুল চারটে আছে দেখছেন। দেখছেন সাত নম্বর বকনা বাচ্চাটা পরিপূর্ণ রেডি একটা বকনা বাচ্চা, যে কোনো সময় ইনশাল্লাহ হিটে আসবে।
জি
মানিক ভাই, তাহলে এই সাত নম্বর আর পরবর্তী আট নম্বর দুইটা বাচ্চা জোড়া কত রাখছেন?
জি, দুইটা বাচ্চা আপনার জোড়ায় দাম রাখবো ভাই দুই লক্ষ পাঁচ হাজার টাকা,
আচ্ছা বন্ধুরা শুনলেন যে সাত নম্বর আর আট নম্বর দুইটা বাচ্চা জোড়ায় দাম চাচ্ছেন মানিক ভাই দুই লক্ষ পাঁচ হাজার।
দুই লক্ষ পাঁচ হাজার টাকা। জি
এটা দেখছেন সাত নম্বর বকনা বাচ্চা। চলুন আমরা আট নম্বর বকনা বাচ্চাটা দেখি।
জি দেখান।
তারপরে দেখছেন আট নম্বর বকনা। আট নম্বরের বকনাটা জাতমানটা হয়
এটা হলস্টাইন ফ্রিজিয়ান, এটা পরিপূর্ণ একটা রেডি বকনা ভাই।
আট নম্বরেও পরিপূর্ণ রেডি একটা বকনা।
জি, জাতমান কোয়ালিটি দর্শক ভাইরা যাচাই বাছাই করে নেবে, আমার বলার কিছু নেই, দর্শক ভাইরা যাচাই বাছাই করে নেবে। দর্শক ভাইদের দেখান।
পোলান পালানটা দেখি,
জি দেখান,
ঠিক আছে, নিপুল চারটে আছে।
ধরো দিন ধর।
আর দেখছেন আট নম্বর বকনা বাচ্চাটা, তাহলে আট নম্বর এটা পরিপূর্ণ রেডি একটা বকনা,
জি, পরিপূর্ণ রেডি বকনা ভাই,
আর যে কোনো সময় ইনশাল্লাহ হেঁটে আসবে। আপনারা আগে শুনেছেন যে সাত নম্বর আর আট নম্বর এই দুইটা বকনা বাচ্চা যদি জোড়া ধরে নেন তাহলে সাত নম্বর আর আট নম্বর দুইটা বাচ্চার দাম আসবে দুই লক্ষ পাঁচ হাজার।
দুই লক্ষ পাঁচ হাজার টাকা দাম, পাঁচ হাজার। জি
আগে দেখেছেন সাত নম্বর বকনা বাচ্চা, এটা দেখছেন আট নম্বর বকনা বাচ্চা। এখানে আপনারা সাত নম্বর আর আট নম্বর দুইটা বকনা বাচ্চা দেখেছেন, দুইটা রেডি বকনা বাচ্চা। আর আপনারা শুনেছেন যে সাত নম্বর আর আট নম্বর দুইটা বাচ্চা একসঙ্গে জোড়ার দাম আসবে দুই লক্ষ পাঁচ হাজার। মানিক ভাই, সুন্দর সুন্দর বকনা বাচ্চা দেখালেন, দর্শকদের বিষয়ে যদি কিছু বলতেন।
ভাই, দর্শক উদ্দেশ্যে একটা কথা আমি বারবার বলতে চাই যে দর্শক ভাইরা মানে বক্তব্য শোনার দরকার নাই, জাত মান চিনে যেন দর্শক ভাইরা গরু ক্রয় করে, তবে সেই খামারিদের লাভ হবে।
সবসময় তো বকনা বাচ্চাটা পাওয়া যাবে আপনার কাছে, সরাসরি এসে দেখে শুনে নেওয়াটা উচিত।
জি, সবসময় ইনশাল্লাহ পাবে আমার কাছে। জি, সেখানে আপনার ফোনে যোগাযোগ করে নিতে পারবে, যে ফোনে দেখে আপনি অর্ডার করলে পারে ইনশাল্লাহ তার বাসায় পৌঁছা দেবো নিজ দায়িত্বে।
আসতে না পারলে সেক্ষেত্রে কোনো ব্যবস্থা হয়? আচ্ছা মানিক ভাই, সময় দেওয়ার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।